গুরা থাকতে পুলিশ দেহিলে কি ফরিমাণ যে ডর লাগতো দিন হইবার মতন ন। ডরে চড়ে মানে পুলিশর সাম্মদি যাইলে দুঁর মারি যেতাম গই। মানে নিজরে নিজে এক্কান অপরাধী মনে অইতো, এ বুঝি পুলিশ আঁরে ধরি ফেলাইবো, আঁরে ধরি ফেলাইবো, এরকম মনে অইতো। এরকম হাত্তুন হাত্তুন ডর লাগতো অবশ্যই কমেন্ট গরি জানাই দিবা। তো এই তো আজিয়া অলদে কি আঁই সকালবেলা হাঁটতে বারই ফজরের নামাজের পরে। হাঁটতে হাঁটতে যখন জেলহানার সামনে দি আই তখন ছোটবেলার হতা মনত ফরি গিয়ে। তো এই তো ইয়ান অলদে নারায়ণগঞ্জ জেলা কারাগার। প্রতিদিন হাজার হাজার মানুষ এই কারাগারের মধ্যে আইয়ে বন্দি অয়, আবার অনেকে মুক্তি লইয়েরে যাগই। এই অলদে জীবনের পরিদশা, কিছুই গরার নাই। তো আজি অলদে আঁড়ি আঁড়ি আইয়ির, কি সুন্দর প্রাকৃতিক পরিবেশ, নিস্তব্ধ রাস্তাঘাট, মানে সকালবেলার পরিবেশও এত ভালো লাগে, ঠান্ডা ঠান্ডা আবহাওয়া, গাড়ি ঘোড়া খুব কম থাকে। তো এই তো সকালবেলা হাঁটাহাঁটি গরিয়েরে এহন অলদে চলি আইস্যি বাসাত, বাসাত আইয়েরে এহন নাস্তা তৈরি গরা ফরিবো। আইবার সময় কিন্তু সৌয়া পরোটা লই আইস্যি, কারণ একজনে দুয়া দুয়া গরি হাইয়ুম, তারপরে ডিম ভাজি লইয়ি। তো এহন অলদে কি বেগ্গুনে নাস্তা হাইয়ুম। মানে কি হইতাম দুঃখর হতা, হাম এক্কান গরি শেষ গইত্তে ন গইত্তে আনা আরেক্কান হাজির অই যাইবো। ইন্দি আবার অলদে বাজার লই আইস্যি, হনো রকম বাজার ন আছিল আজিয়া ঘরর মধ্যে। ওমা, ইন্দি ঢেঁড়স, ফটল, আবার ইন্দি হরফাতা হদিগ্গিন লই আইস্যে। এদিকে হরফাতা আনানা মেল্লে ফিরে মানুষ ইবারে আঁই কেন গইত্তাম হই ন ফারি। মানে এক আড়ি আনিলে তো অইতো, হদিগ্গিন হরফাতা লই আইস্যে, এদিগ্গিন হরফাতা আঁর মাইজ্জান দিম ফাল্লাই এডে। ইন্দি মাছ হদুগ্গুন ন কুড়িয়েরে লই আইস্যে ফোয়া অক্কলরে দেহাইবাল্লাই। মানে তাজা তাজা মাছ দেহিলে ফোয়া আয়ান খুব খুশি অয়, এতাল্লা বলে আয়ানরে দেহাইবাল্লাই তাজা তাজা মাছ হদুন লই আইস্যে। আয়ান হতক্ষণ খেলাধুলা গরনর ফরে মাছুন অলদে কুট্টো বসি, এই মাছ কুট্টো কুট্টো আঁর জীবন মানে শেষ অই গিয়ে, আঁর হাত টাত মানে ছিঁড়ি গিয়ে, এত শক্ত। আর ইন্দি আঁর কেঁচিয়ানও আজিয়া তোয়াই ন ফারি, তাল্লা বটির মধ্যে মাছুন কুড়ি লইলাম। তো এই তো মাছ কুড়িয়েরে কিছু ফ্রিজে তুলি রাখিলাম, আর অলদে কি আর কিছু রান্না গরিবাল্লা লইলাম। ঘরর মধ্যে 100 ডইল্লা বাজার থাকুক, তরহারি থাকুক, মাছ গুস্ত থাকুক, যিয়ান থাকুক না কেন, তারপরও প্রতিদিন অলদে কি, মানে কি রান্দম, কি রান্দম, ইয়ানর চিন্তা একদম ফল অই যায়গই। যাই হোক, এডে ঢেঁড়স কুড়ি লইলাম, ঢেঁড়স ভর্তা গরিগম, এতাল্লা ঢেঁড়স একটু লবণ দিয়েরে প্রথমে ঢাকি রাখিলাম। এহন একটু যখন নরম অইয়ে, তখন অলদে ফিয়াজ মরিচ দিয়েরে অলদে নামাই লইলাম, ঠান্ডা অইলে অলদে মাখি লইলাম। আর এডে হরফাতা লইলাম, হরফাতা যেহেতু বেশি গরি এন্নে, তাই ভাবিলাম এদুগ্গুন হরফাতা কি গরিগম, আজি এক্কানা গরি হরফাতার ভর্তা গরি। তো খুব ইউনিক উগ্গা রেসিপি অনরাল্লাই আজি শেয়ার গরিল হরফাতার ভর্তা। বইয়ের ভাষায় অলদে মেটাস ফাতা হয়। আর চট্টগ্রামত কিন্তু হরফাতা অলদে গুরা মাছ দিয়েরে হায়, মানে মইল্লা মাছ টইল্লা মাছ রান্দিলে উফরে দে, একটু টক টক অয়, চোকা চোকা অয়। হরফাতা ভর্তা গরিবাল্লা প্রথমে ফিয়াজ, রসুন, শুকনা মরিচ ভাজি লই, তারপরে হরফাতা এগিন কুচি কুচি গরি হাড়ি লই হড়াইয়ার মধ্যে দিয়েরে একটু লবণ দিয়েরে ঢাকি রাখি, তারপর চুপসিয়েরে একদম নরম তুলতুলে অই গিয়ে গই। তো এহন প্লেটর মধ্যে তুলি লইয়ুম। আর এহন অলদে মাছ ভাজি লইয়ুম, আজি অলদে মাছ দিয়েরে অলদে দুয়া ফটল উগ্গা আলু দি রান্না গরিগম, যেন বাইচ্চা অক্কলে হেইত্তারে, কারণ বাইচ্চা অক্কলে ভর্তা অলদে ন হাইবো, এতাল্লাই। তো এই তো প্রথমে মাছ ভাজি লইলাম, দুই টুরা মাছ দিয়ুম হর ফাতাত, আর বাকি মাছ দিয়েরে ফটল আলু দি রাইন্দুম, এতাল্লাই আলু ফটল ইন এক্কানা গরি ভাজি লইলাম। সবজি দিয়েরে মাছ রান্না গরিলে সবজিগিন যদি একটু ভাজি লয় তেলর মধ্যে অনেক মজা অয় মাছ রান্না গরিলে। যাই হোক, আলু ফটল ভাজি তুলি লই, এহন অইলদে কি আঁই পিঁয়াজ, রসুন, এরপরে কাঁচা মরিচ, হলুদর গুঁড়া, ধনিয়ার গুঁড়া, শুকনো মরিচর গুঁড়া বেগ্গিন দিয়েরে অলদে ভালো গরি মশলাগিন হসাই লইলাম। যেহেতু আঁই যে বাটা মশলা ন দিই, এতাল্লাই একটু পটেটো ম্যাশার দিয়েরে একটু মশলাগিন ম্যাশ গরি দিয়ি, যেন তরহারি একটু ঘন ঘন অয়। তো মাছ রান্না গরি নামাই রাখি। এহন অলদে হর ফাতার ভর্তাগিন গরি লইয়াম। প্রথমে আঁই এডে দুই টুরা মাছ বাছি লইয়ি, মচমচা গরি ভাজিয়েরে। তারপরে শুকনা মরিচ, পিঁয়াজ, রসুন বেগ্গিন অলদে হসলাই লইয়ি। আর এরপরে হর ফাতাগিন ঠান্ডা অনর পরে আঁই হ্যান্ড ব্লেন্ডার দিয়েরে ব্লেন্ড গরি লইয়ি। মাছ ছাড়া বানাইলেও কিন্তু অনেক মজা অয় হর ফাতার এই ভর্তা, তবে আঁই দুই টুকরা মাছ দিই যেন হর এক্কানা হম লাগে। এগ্গুনো শেষ অদি এক্কানা লবণ চাইয়েরে আর উগ্গো পিঁয়াজ কুচি এবং সরিষার তেল দি দিলাম। তো এই তো এহন আরো বেশি মজা লাগের হাইতো। যারা হর জিনিস বেশি পছন্দ গরে, হর হর ভর্তা পছন্দ গরে, ইতারা ইন এন পছন্দ গরিবো they in মজা অয় আজিয়ার ভর্তা ইবা। তো ইন অলদে হর ফাতার ভর্তা রেডি, আর এন্দি অলদে কি ঢেঁড়স ভর্তা রেডি, ফটল দিয়েরে আলু দি মাছ রান্না গর্গি। তো অনারা যারা হর ফাতার ভর্তা ন হন, ইতারা একবার অইলে হেই চাইবেন।